যাই না।
পরিবারের নিরাপত্তার স্বার্থে বাসা বাড়িতে সিসি ক্যামেরা বসানোর জের ধরে হুমকি, হামলা ও মামলা। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধায় পরিবারের নিরাপত্তার স্বার্থে বাড়িতে সিসি ক্যামেরা বসানোয় অপর মাদকসেবী প্রতিবেশীর অকথ্য অশ্লীল গালাগাল, মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির হুমকি ধামকি সহ মারাত্মক
ঝামেলাটা চলছে। ওর অভিযোগ এই মোটরসাইকেল তুলতে পারছে
মামুনে এখন সিসি ক্যামেরা লাগাইছে মামুনের সুবিধার জন্য। আর এখন গাড়ি থাকে 2.5-3 লাখ টাকা দামের। হ্যাঁ, এখন আমার বাপ গেছে মরিয়ে, এখন নিজের চাচাই হইলো আর শত্রু।
রোষানলে পড়েছেন সচেতন প্রতিবেশী মাসুদ রানা মামুন। গাইবান্ধা জেলা প্রতিনিধি জাহিদ হোসেন জিমু জানান, এলাকার চিহ্নিত মাদকসেবী ও সেলুন ব্যবসায়ী নরসুন্দর ছাইদার বাবু ও বাবুর পিতা মজিবর রহমান মজির নানান অপকৌশলের হাত থেকে রক্ষা পেতে গাইবান্ধা সদর থানায় জিডি করেছেন ভুক্তভোগী ওই মাসুদ রানা মামুন। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা সদর উপজেলার পূর্ব কোমরনী গোদারহাট গ্রামে। এসব বিষয়ে জানতে চাইলে ওই গ্রামের
থাকে কুটি আর ওরা পহরা দিবে, ওরা আরো ঘষা মারি মানুষ ছাড়ি দিয়ে দেয়, মানুষ ধাক্কা বাই করে দেয়, চোরের আশ্রয় দেয়। কি এগুলা তদন্ত করে গাঁজা খায় ওরা, গাঁজা বেচে, পোলাপানগুলো নষ্ট করে ফেলায়। গাঁজার অভিযোগ নিয়ে গ্রামের লোকও আমার কাছে অনেক অভিযোগ দিয়েছে, ওরা মানে না, গ্রামের লোককে মানে না।
হ্যাঁ?
আমার শ্বশুর 80 কাল হইলো খায় এটা।
হ্যাঁ।
তাই মুল্লুকের মানুষ জানে, আমাদের বাড়ি পুলিশ হাতে গেছিল, তা আমরাও খুব জানাছে এই লোক না খাইলে মরবে।
হ্যাঁ।
এই লোক না, এই যে অসুখ।
বাসিন্দা সুরুজ বাঙালি বলেন, মামুন সিসি ক্যামেরা লাগিয়েছে মামুনের সুবিধার জন্য, সেখানে ওরা গাঞ্জা খায়, গাঞ্জা বিক্রি করে, উল্টো এলাকাবাসীকে ওরা কথায় বলতে দেয় না। আর মাদকসেবী মজিবর রহমান মজির ছেলের বউ মাছুদা বেগমের মুখেই তার শ্বশুরের মাদক সেবনের সরল স্বীকারোক্তি শুনুন। মহিলার ভিডিও কথন, কমা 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 কমা। এমন পরিস্থিতিতে গাইবান্ধার পুলিশ প্রশাসন দ্রুত বিষয়টি খতিয়ে দেখে মাদকের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেবেন, এটাই প্রত্যাশা করে সচেতন এলাকাবাসী। কমা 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 কমা। গাইবান্ধা।
এই সরকারে নিশে খাইলো কখন? আমার শহরের বুঝছে কোনটা, যে ইমরা ঘরে বুঝছে নিশে খায় আর শ্বশুর আমার বুঝে যায়, এটা বুঝছে। কয় না, তাই তো দুর্বল হয়ে কয়দিন পড়ি আছে, হাত পায়ে চলার পায় না, এই খাবি কেমন করি? যখন এদিন করে কইছে, আমার তো মাথা খারাপ হয়েছে, ঠিক শ্বশুর আমার না খাবার পায়া বেশি কাবু হয়ে গেছে। এই সব কথা, যার যে নিশে কোন আমার বাপ যে মরছে, যেদিন মরবে সেদিন রাতেও তো আমার বাপ খায়া মরছে। আমার বাপ না খাইলে থাকতে পারে। তখন আমার মাথাত খালি ওটাই খেলে। তখন আমি হলো মন করিয়ে আমার স্বামীকে আমি কই, মনে করিস তোর ভাই, আমার স্বামী যে তাইও সাথী হচ্ছে, আমার যে বড় দেওয়ানি ঢাকার থেকে যে তাইও সাথী হচ্ছে। ও চুপ করো তো, আমি যে আমার বাপেরটা দেখি তো আমার খেয়াল আছে, চুপ করো তো। তখন আমি জানিস মোজাফফরক যা ডাকে নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
তুই জানিস খবর? মোজাফফরক আসি, চাচা খালি অল্প না বানাই দাও, বানাই খালি সিগারেট ধরে দেও, তুমি মুখত ধরো, তাই কান্নের পাইকার নাপে মুখত ধরো তুমি, তাই টানো। তারপর মুখত যখন দুই তিন টান দিছে, তার মুখ সরসরাও করে, তখন তাহলে মনে কর কি মনে হয় তার? তাহলে সেই মানুষটা যদি না খায়, আজই তো তাই মরবে।
কিন্তু অনেক মানুষই কিন্তু তোমারও শত্রু আছে, তারা কিন্তু কয় যে এখন সিসি ক্যামেরা নাগানোর কারণে আমার ব্যবসা বন্ধ হয়েছে, সেই কারণে ওরা এই যে শত্রুতা ওরাও হয়েছে, এখন বাড়ি পাশ দিয়ে যায় মানুষ কেনে না। আর কার মানে